সন্দীপ এবং সন্দীপের পরিবারের শিক্ষা সহবত কৃষাণুকে কতখানি মানে কি বলবো বেয়ারা তৈরি করেছে সেটাই তোমাদের ভিডিওতে বলবো। আর তার সাথে সন্দীপের পিঠ পিছে কতজন ষড়যন্ত্র করছে, কোন কোন ক্রিয়েটার কি করছে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে সন্দীপের ভিডিও দেখলাম, সন্দীপ খুব সুন্দর একটা সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু এই সিদ্ধান্তের ব্যাপারেও কিছুটা বলবো। আজকে আমি গামলার হয়েই বলবো বলতে পারো। তো সেটা কেন বলছি, প্রথমে একটু কৃষাণুর কথাটা বলে নিই। এই যে কৃষাণু হনুমানের মতো গাছে ওঠে, লেখাপড়া করে না, এই সমস্ত ব্লা ব্লা জিনিসগুলো যারা বলে আর কি, আমি বলছি না, যারা বলে তারা এটুকু জানে না যে ও শারীরিক এবং মানসিক দুইভাবেই খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। কারণ একটা সুস্থ বাচ্চার লক্ষণ কিন্তু সে ছটফটে হবে, দুষ্টু হবে, সঙ্গে ইন্টেলিজেন্ট হবে, তবেই না সুস্থ বাচ্চা। এবং যে পরিবেশের মধ্যে মানুষ হচ্ছে, যে শিক্ষা, যে সহবত, যে পারিবারিক শিক্ষা সহবতের মধ্যে মানুষ হচ্ছে ও, তো সেখানে আজকে যেমন একটা দেখলাম, ও যখন ধান থেকে চাল বের করে নিয়ে এলো সন্দীপ, একটা লস্যি, ওর বন্ধু এসেছিল, সেই লস্যি ওকে দিয়েছে, সেটা বাবাকে বলছে, বাবা তুমি এটা খাও, তুমি ঘামি গেছো, তুমি এটা খাও। মানে দেখে না মনটা জুড়িয়ে গেল সত্যি। ওর জীবনে যে ওর বাবার কতখানি ভূমিকা, ঠাম্মি দাদু তো আছেই, তার সাথে ওর বাবার যে কতখানি ভূমিকা, এই ভিডিওর ছোট্ট ছোট্ট ক্লিপিংস দেখলেই আমরা বুঝতে পারি যে ও বাবাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না। বাবার কিছু হলে ওর অন্তরটা, ওই ছোট্ট নিষ্পাপ ফুলের মতো যে অন্তরটা, সেটা কিন্তু কাঁদে। তো বাবাকে বলছে এটা খাও, তুমি ঘামি গেছো, এটায় দুধ আছে, খেলে আবার কাজ করতে পারবে। বাহ বেটা, মানে অনেক অনেক আশীর্বাদ, অনেক মায়েদের যেমন আশীর্বাদ, আমারও সঙ্গে অনেক আশীর্বাদ। আমাদের সকলের আয়ু নিয়ে তুই আরও বড় হ, আরও বড় হ, যাতে সন্দীপের ছেলে গামলার ছেলে বলে কৃষাণুর পরিচয় না হয়, কৃষাণুর যেন সন্দীপের ছেলে এটা বলে পরিচয় না হয়ে যেন পরিচয় হয় কৃষাণুর বাবা সন্দীপ। এত বড় হ তুই, এমন ভরা প্রাণ ভরা আশীর্বাদ। কারণ এই যে জিনিসগুলো, শিক্ষা সহবতগুলো কিন্তু মানুষ পরিবার থেকেই শেখে। কিন্তু যারা বলে মায়ের কাছে থাকলে ছেলে ভালো থাকবে, গামলার কাছে ছেলে ভালো থাকবে, কি শিখবে বলো তো? কি শিখবে? লোকের বাড়ি ঘাটকোল পাতা তুলতে যাওয়া, লুডো খেলা, তারপরে হচ্ছে জামা গায়ে জামা না দিয়ে অঙ্গভঙ্গি করে নাচ করা, যেরকম ওর ভিডিওতে আমরা দেখতে পাই, ওর ভিডিওর যারা কন্টেন্টের মধ্যে থাকে, এইগুলোই কিন্তু আমরা দেখতে পাই। কিন্তু দেখো কৃষাণু কত সুন্দর শিক্ষা সহবত। কিছুদিন আগে কিছু ক্রিয়েটার বলছিল না যে এই সন্দীপের কাছে থাকলে ও মাত্র 8 পাস, ওর কাছে থাকলে লেখাপড়া হবে না, ওর কাছে থাকলে সুশিক্ষিত হতে পারবে না, ওর কাছে ঠিকভাবে মানুষ হবে না। দেখো একটা বাচ্চা মানুষ হওয়ার আগে, মানে পুঁথিগত শিক্ষা হওয়ার আগে তাকে ম্যানার্সগুলো কিন্তু শিখতে হয়, শিক্ষা সহবত সেগুলো কিন্তু শিখতে হয়, যেটা কিনা কৃষাণুর মধ্যে সন্দীপের বাবা মা একদম ভরে ভরে দিয়েছে, যেটা কিনা নষ্ট হয়ে যাবে বা নষ্ট হয়ে যেতই বলবো, কারণ গামলা পাবে না। আমি 100% শিওর গামলা পাবে না। আর কেন বলছি তারও অনেক কারণ আছে, যাই হোক সেগুলো আমি অন্য ভিডিওতে আলোচনা করেছি। তো এগুলো নষ্ট হয়ে যেত যদি গামলার কাছে থাকতো। কারণ গামলার মধ্যে না কোনো শিক্ষা দীক্ষার ব্যাপার আছে, না কিছু আছে, শুধু আছে শারীরিক চাহিদা, মজ মস্তি, খাওয়া দাওয়া, ঘুরে বেড়ানো, আর হচ্ছে কিভাবে অসৎ উপায়ে টাকা রোজগার করা যায় সেইটা। কেন বললাম, একটা সুস্থ সবল যে মানে সুন্দর পরিপূর্ণ ব্লগ যেটা, সেটা কোনোদিন আমরা ওর কাছ থেকে পাই না। এই দেখো না যে দুদিনের ব্লগকে আজকে একদিনে কমপ্লিট করতে হয়, কি এমন করে ও কি এমন করে, ওর কি এমন লুকোচাপা করে ওকে ব্লগ বানাতে হয় যে দুদিনের ব্লগকে ওকে একদিনে জুড়ে ওই খুব বেশি না, ছোট ব্লগ দিতে হয় দর্শকদেরকে। কারণ অনেক কারচুপি থাকে ওর জীবনে, এত কারচুপি, এত মানে কি বলবো দু নম্বরই আছে যাকে বলে, যার কাছে কৃষাণু দু নম্বরই ছাড়া আর কিছুই শিখতো না। তো যারা কদিন আগে গলা বাজাচ্ছিল না জলনদ্বীপের কাছে থাকলে কৃষাণু মানুষ হবে না, তো তাদের কাছে তারা একবার দেখে এসো যে কৃষাণু কত সুন্দর করে মানুষ হচ্ছে। ভিডিওগুলো অন্তত সন্দীপের একটু দেখো, তাহলে বুঝতে পারবে। কারণ দেখো, একটা বাচ্চার পুঁথিগত শিক্ষার আগে আমি প্রথমেই বললাম একটা ভালো মানুষ হওয়া দরকার, যেটা কৃষাণু একটু একটু করে হচ্ছে, একটু একটু করে হচ্ছে। আর যারা বলো কৃষাণু ভালো মানুষ হয়নি, ওর মধ্যে মানসিক বিকাশ হয়নি, ওর মধ্যে শারীরিক বিকাশ হয়নি, যারা বলো, আমার মনে হয় তাদের সন্তানরা কোনো না কোনোভাবে তাদের সন্তানকে নিয়ে তারা সুখী নয়, ভীষণভাবে ফ্রাস্ট্রেটেড। তাদের সন্তানকে তারা মানুষের মতো মানুষ করতে পারেনি, যা চেয়েছিল তা হয়নি, সেই জন্য অন্যের সন্তানের প্রতি আঙ্গুল তুলছে। আমি শুধু এইটুকুই বলতে পারি। তো এবার আসি কৃষাণুর ব্যাপারটা গেল যে কৃষাণু সত্যি যারা বলছে যে শিক্ষা সহবত পায়নি, তারা শুধু সন্দীপের ভিডিওগুলো দেখবে, কৃষাণুর ওই পাকা পাকা কথাগুলো শুনবে, কিভাবে কেয়ারফুল হতে হয় বাবার প্রতি। কারণ কৃষাণু দেখছে সন্দীপকে, যে তার বাবা কিভাবে তার বাবা মাকে কেয়ার করছে, ও ঠিক ওইগুলোই শিখছে, কিভাবে খাবার শেয়ার করছে ঠাম্মিকে। মানে আজকে দেখলাম সন্দীপ ওর মাকে গ্লুকন ডি দিল গুলে, কৃষাণু সেটা দেখছে। কৃষাণুও কিন্তু কয়েক বছর পর ওর বাবাকে দেবে গুলে, কারণ সবটাই হয়তো পরিবার থেকে শিক্ষা পায়, এর চাইতে বেশি শিক্ষার প্রয়োজন হয় না। ওই যে ফোকলা শুনেছি নাকি বিএ পাস, টুকলি করে বিএ পাস করেছে, মেনে নিলাম বিএ পাস, ওর সার্টিফিকেটটা আছে, বাট ওটা কোন কাজে লাগছে? ওটা লাগছে চুরির কাজে, ধান্দা করার কাজে লাগছে। ওই রকম শিক্ষার প্রয়োজন নেই। তার চাইতে মনে হয় এই যে 8 পাস ছেলেটা অনেক ভালো। তো যারা কৃষাণুকে এই ধরনের কথাগুলো বলবে তারা একটু ভেবে বলবে, মনুষ্যত্ব দিয়ে বিচার করবে। সন্দীপের কাছে আছে বলেই সন্দীপকে হেয় করার জন্য কৃষাণুকে টানবে না, এই একটা কথাই বলে দিলাম। কারণ অনেকের কমেন্ট শুনতে পাচ্ছি, অনেক নেগেটিভ ক্রিয়েটাররা যখন এই কথাগুলো বলে, বাবা বাবা, তাদের সেই পাঁচাটা লোকগুলো গিয়ে কমেন্ট বক্সে দেখতে পাই তো, কমেন্ট বক্সে গিয়ে হ্যাঁ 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 এইভাবে ছেলেটাকে মানুষ করছে, গামলার কাছে থাকলে অনেক ভালো মানুষ হতো, সেটা আমরা জানি কীরকম মানুষ হতো। যারা বলে তারা ফ্রাস্ট্রেশনে ভোগে, সেখান থেকে বলে। তো এবার হচ্ছে সন্দীপের কথা। সন্দীপ আজকে একটা খুব সুন্দর সিদ্ধান্ত নিয়েছে। না, সন্দীপ আমি বলবো না যে আজকে সিদ্ধান্ত নিয়েছে, প্রথম যে ও আজকে জানালো তা নয়, সন্দীপ কিন্তু এর আগেও জানিয়েছে যে ওর ভিডিও ক্লিপিংস মানে ওর ভিডিও থেকে ক্লিপিংস তুলে নিজেরা নিজেদের চ্যানেলে আপলোড করো না। এটা একদম সত্যি কথা, আমি একদম এটাকে মানে কি বলবো ভীষণভাবে এর সঙ্গে সহমত, কারণ ওর এই নতুন সিদ্ধান্তে আমি ভীষণভাবে সহমত। তবে একটা কথা বলবো, সন্দীপ বড্ড এক পেশেমি করছো। কারণ হচ্ছে এক পেশেমি এই কারণে বললাম, গামলাকে তুমি স্ট্রাইক দিয়েছো, কারণ হচ্ছে গামলা তোমার ভিডিও ফুটেজ তোমার চ্যানেল থেকে তুলে নিয়ে নিজের চ্যানেলে আপলোড করছিল, যদিও ওটা ওরই ক্রিয়েট করা হতে পারে তোমার চ্যানেলের, ওই হচ্ছে ওখানে অ্যাক্টিং করছে, সেটা ও তুলে নিয়েছিল। অবশ্যই তোমার চ্যানেলের কন্টেন্ট চুরি করেছে, তুমি তাকে দু দুটো স্ট্রাইক দিয়েছো, কিন্তু কিসের স্বার্থ? আমি তোমাকে আজকে স্বার্থের কথাই বলবো, কিন্তু কিসের স্বার্থ? যাদেরকে তুমি প্রথমবার ওয়ার্ন করার পরেও সেকেন্ড টাইম তারা একই কাজ করে চলেছে, তোমার কিসের স্বার্থ? তোমার হয়ে তারা খুব ভালো ভালো কথা বলে, তোমার হয়ে ভিডিও বানায়, সেই জন্য না সন্দীপ, এটা কিন্তু ঠিক নয়। অ্যাজ এ ক্রিয়েটার, তুমি একজন ক্রিয়েটার, অর্থাৎ গামলাকে তুমি স্ট্রাইক দিয়েছো, তাহলে এদের কাছে এত নরম সুরে কেন রিকোয়েস্ট করছো? প্রথমবার রিকোয়েস্ট করেছো ঠিক আছে, সেকেন্ড টাইম তুমি কিন্তু যে অ্যাকশনটা একজন ক্রিয়েটার নেয় কন্টেন্ট চুরি করলে, সেটা তোমার নেওয়া উচিত, কারণ তোমার এরা কিন্তু ভাতে মারছে। হ্যাঁ, ভাতে মারছে, তার কারণ হচ্ছে তোমার চ্যানেল থেকে যেটা দেখবার, যেটা দেখা উচিত দর্শকদের, তারা কিন্তু অন্য চ্যানেলদের থেকে সেটা পেয়ে যাচ্ছে। তুমি ভিডিও ছাড়ার সাথে সাথে তারা কপি করে তাদের চ্যানেলে দিয়ে দিচ্ছে, অর্থাৎ তাদের ইনকাম হচ্ছে, তোমার ইনকাম কিন্তু কমে যাচ্ছে। এমন কিছু কিছু ক্রিয়েটার আছে যারা দেখো তোমাকে ভালোবেসে আমরা দেখি, তারা প্রত্যেক দিন দেখবো, তুমি যদি একটানা বক বক করেও যাও সেটাও আমরা দেখবো, তুমি পরিপূর্ণ ব্লগ দাও সেটাও আমরা দেখি। কিন্তু কিছু কিছু ভিউয়ার্স, ক্রিয়েটার নয়, কিছু কিছু ভিউয়ার্স আছে তারা কিন্তু শুধুমাত্র তোমার ওই ছোট্ট টপিকটা, ছোট্ট যেখানটা তোমার ভাইটাল জিনিস সেইটুকু দেখার জন্য কিন্তু তারা দেখতে আসে, সবটা তোমার দেখে না। দেখলে তোমার সম্বন্ধে এত বাজে কথা তারা বলতে পারতো না। তো তারা কি করছে, তোমার চ্যানেলে আর আসছে না, তারা সেই চ্যানেলগুলো থেকে দেখছে, অর্থাৎ তোমাকে তারা কি করছে না, ভাতে মারছে, তোমার রেভিনিউ কমে যাচ্ছে, ওয়াচ টাইম কমে যাচ্ছে, ভিউজ কমে যাচ্ছে, এত ক্ষতি করছে। কিন্তু কিসের স্বার্থে তুমি মুখ বুজে আছো? তুমি এদের বিরুদ্ধে কেন অ্যাকশন নিচ্ছ না? আজকে যে ভিডিওটাতে ও বলল, আমি তারপরেও দেখলাম একজন শর্ট ভিডিও করেছে, তো সেটা এতটা মানে ওরা স্পর্ধা পাচ্ছে কোত্থেকে? তুমি যতক্ষণ না কোনো অ্যাকশন নেবে, তুমি মুখে বলে কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না। কিন্তু এই যে দেখো কিছু কিছু <clears throat> creator তোমার পারমিশন ছাড়াই তোমার সম্বন্ধে নিজেদের মন গড়া গল্প বলছে। দেখো মন গড়া কি সত্যি আমরা হয়তো বিচার করিনি, কিন্তু সত্যি যদি হতো অন্য পক্ষ থেকে মুখ খুলতো। তো সেখানে মন গড়া কিছু কথা তোমার সম্বন্ধে বলছে ক্রিয়েটাররা, এগুলো সাহস পাচ্ছে কেন বলো তো? তুমি ক্রিয়েটারদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছ না কি নেই তোমার নেগেটিভ নিয়ে যারা, নেগেটিভিটি নিয়ে যারা ভিডিও করছে, তোমার অর্থাৎ বলতে পারো নেগেটিভ ক্রিয়েটার বা পজিটিভ ক্রিয়েটার যারা ভিডিও করছে, কিছু কিছু ক্রিয়েটার আছে যারা প্রথম দিন থেকে ডে ওয়ান থেকে তোমাদের এই সমস্যা হওয়ার, তারা তোমার ভিডিও কাট করে তার সঙ্গে নিজেদের বক্তব্য জুড়ে জলনদীপ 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 বলে প্রত্যেক দিন শর্ট ভিডিও নামিয়েছে। কই তাদেরকে কেন অ্যাকশন নিলে না? কিসের স্বার্থ? না ভয় না কিছু?
দেখো, থাম্বনেলে অনেকেই পিক ইউজ করে, সেটা করা যায়, তার কারণ হচ্ছে সেখানে তোমার কোনো ক্রিয়েটিভিটি নেই, তুমি পাবলিক ফিগার, তোমার মুখ সবাই চেনে। যেমন ধরো সলমান খান, শাহরুখ খান, এদেরকে আমরা দেখবে পোস্টার হিসেবে এখানে ওখানে সব জায়গায় দেখি, কারণ এরা পাবলিক ফিগার। সন্দীপও এখন ঠিক তাই, যেহেতু সোশ্যাল মিডিয়াতে আছে, সন্দীপও ঠিক তাই। সন্দীপের ফটো ইউজ করলে সন্দীপ যদি বা তোমার ই দেয়, কি বলে ওটাকে, স্ট্রাইক দেয় বা অন্য কেউ দেয়, এটা কিন্তু উচিত না। আমি এটা মানবো না। মানবো না কেন? এই কারণে, যেহেতু পাবলিক ফিগার, তোমার মুখটা সর্ব জায়গায় প্রচারিত, তোমার মুখটা নিয়ে কেউ পোস্টার বানাতে পারে, সব কিছু পারে। অবশ্যই আমি বলছি না বিকৃতি করে সে ইউজ করতে পারে, বাট ভিডিও যেটা তুমি কষ্ট করে করেছো, তুমি কষ্ট করে এডিট করেছো, সব কিছু তুমি কষ্ট করে করেছো, সেইটা নিয়ে কি করে নিজের চ্যানেলে আপলোড করতে পারে? এর বিরুদ্ধে তোমার স্টেপ নেওয়া উচিত আমার মনে হয়, যেহেতু তুমি গামলার বিরুদ্ধে নিয়েছো, কারণ গামলা এখন তোমার শত্রু বলে কেসকামারি চলছে বলে তুমি নিয়েছো, অন্যদের ক্ষেত্রে সেটা কেন করছো না? তাহলেই বলতে হবে সন্দীপের এখানে কোনো স্বার্থ আছে। ভালো গাক তোমার সম্বন্ধে বা খারাপ গাক, ভালো গাইলেও তোমাকে একই স্টেপ নিতে হবে, কারণ নিয়ম সবার জন্য এক হওয়া উচিত। জানি না সন্দীপ কথাটা মানবে কিনা। তোমার ইমিডিয়েট বলা উচিত যে এই ভিডিওগুলো প্রাইভেট করে দেওয়া অথবা এই পরবর্তীকালে আর না ইউজ করা। তুমি আজ বলেছো, অতীতে বলেছো, আবার দেখবে তোমাকে ভবিষ্যতেও বলতে হবে যদি না তুমি শক্ত হও। এই যে কিছু কিছু ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, মানে এমন তালগোল পাকিয়ে দিচ্ছে ভিউয়ার্সদের মধ্যে, এমন কিছু কিছু মন গড়া গল্প বলছে, হয়তোবা যার সঙ্গে এই ঘটনার কোনো মিলই নেই, শুধুমাত্র ভিউজের জন্য সেগুলো করছে, ঠিক আছে? সত্যি মিথ্যা আমরা জানি না, কোনো প্রমাণ যেহেতু আমরা পাইনি, কোনো প্রুফ যেহেতু, এতটুকু প্রুফ যেহেতু আমরা পাইনি, অন্য তরফ থেকে কেউ মুখ খোলেনি, তো সেই কারণে সত্যি মিথ্যা আমরা জানি না। তবে অবিশ্বাস্য গল্প আমাদেরকে শুনতে হচ্ছে, কারণ তুমি কিন্তু সেটার ব্যাপারে কোনো কথা বলছো না। হ্যাঁ, এই যে বসিরহাটের থেকে, রানাঘাট থেকে বসিরহাটে কোর্টে ট্রান্সফার হবে, এটা একজন ক্রিয়েটার বলার পরে তুমি সঙ্গে সঙ্গে সেটা যেভাবে নাকচ করলে যে না এটা কোনোভাবেই নয়, আমার মনে হয় এই যে এই দুদিন আগে যে ব্যাপারটাকে নিয়ে এত জলঘোলা হলো, গামলা ফোকলা কারোর সাথে দেখা করেছে, কাঁদুনি গিয়েছে পা ধরে, এই ব্যাপারটা নিয়ে তোমার মনে হয় মুখ খোলা উচিত ছিল, বা যাদের সম্বন্ধে বলেছে তাদেরও মনে হয় মুখ খোলা উচিত ছিল। তো এটাও একটা প্রশ্ন, কেউ যদি তোমার কাছে ফিরে আসতে চায় তাহলে তোমাকে সরাসরি ফোন করবে বা যোগাযোগ করবে বা ক্ষমা চাইবে, অন্য কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মারফত কেন? তো একটাই কথা বলবো, এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতে পারি, ইউটিউবে তো কম দিন হলো না, কন্ট্রোভার্সি করছি হয়তো কিছুদিন, বাট ব্লগ তো করছি, ব্লগ করেছি অনেক দিন, অনেক মানুষের সঙ্গে পরিচিত হয়েছি। কিন্তু একটাই কথা বলবো, অ্যাজ এ ক্রিয়েটার, আমি একজন ক্রিয়েটার হিসেবেই বলবো যে সন্দীপকে নিজের মতো করে ভিডিও করো, তোমার আইনি ব্যাপার যেটা চলছে সেটা আইনকেই বুঝতে দাও, ঠিক আছে? কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে মাখামাখি, দলাদলি এইসব করলে কিন্তু তুমি বিপদে পড়বে, এটুকু আমি বলতে পারি। সন্দীপকে এটা সাবধান করে দিতে পারি, যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি কারোর নাম ধরে বলছি না, তুমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে দেখবে যারা এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে যোগাযোগ করেছে তারাই কিন্তু ফ্যাসাদে পড়েছে। তাদের স্বার্থ যখন মিটে গেছে না, তারা সেই মানুষটাকে ফ্যাসাদে ফেলেছে, মানে সুযোগ সন্ধানী হয়ে গেছে, মানে সব ব্যাপারটাকে জেনে নিয়ে সুযোগের সদ্ব্যবহার করেছে।
অনেকের ক্ষেত্রে এটা ঘটেছে, আমরা দেখেছি। তো এটা আমি নিজেও মানে কি বলবো, হয়তো আমার সোশ্যাল মিডিয়াতে এই ব্যাপারটা আসেনি যেহেতু আমি ছোটো ক্রিয়েটার, বাট আমিও বুঝেছি যে মানুষ শুধুমাত্র স্বার্থ সন্ধানী, সুযোগ সন্ধানী, মানুষের চরিত্রটাই এরকম, তুমি বদলাতে পারবে না। তো সেই জন্য ভালো হোক বা মন্দ হোক, তুমি নিজে যেরকম নিজের মতো করে ভিডিও করছো, নিজের মতো করে তুমি তোমার ব্যাপারটা যখন যেহেতু আইনি পর্যায়ে আছে, ওই আইনের ব্যাপার স্যাপার সমস্ত কিছু যতটুকু তোমার এই ভিডিওতে বলা দরকার, আমার মনে হয় তোমার ততটুকুই বলা দরকার। আদার্স কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কোনো ক্রিয়েটার বা ব্লগার যারই হোক, তার হাত ধরা মনে হয় না উচিত। হ্যাঁ, এবার ধরো কারোর সাথে ফ্যামিলিগত ব্যাপার থেকে কারোর সাথে, যে কোনো কারোর সাথে খুব মিলমিশ হয়ে গেছে, দিদি রেখেছো, বোন রেখেছো, সেটা ওই ফ্যামিলি পর্যন্তই মনে হয় বজায় থাকা ভালো। ভিডিও বা এই সমস্ত মানে সমস্যা চ্যানেলের এটা ওটা মানে কোনো রকম কথাবার্তা মনে হয় না বলাই ভালো, কারণ এতে তুমি ফেসে যাবে, আর কিছু নয়। তোমাকে সাবধান করে দিলাম সন্দীপ, তুমি পুরোপুরি ফেসে যাবে। তুমি নিজে কল্পনাও করতে পারছো না যে মানুষের রূপ কত তাড়াতাড়ি বদলায়। ওই জন্য বললাম আগে থাকতে সাবধান হয়ে যাও, কারণ এমন কিছু ঘটছে যেটা তোমার অগোচরেই ঘটে যাচ্ছে, তোমার পারমিশন ছাড়াই সব বার হয়ে যাচ্ছে। কেন এটা হচ্ছে? কেন? এখন যে পরিস্থিতির মধ্যে তুমি আছো সেটা কখনোই তোমার কাছ থেকে আমরা কাম্য মানে আশা করি না, আমরা তোমার কাছ থেকে কাম্য নয় এটা, কিন্তু তবু ঘটে যাচ্ছে তোমার অগোচরে, তোমার অজান্তে। তোমার সেফটির জন্য বললাম, তোমার ভালোর জন্য বললাম, নিজের মতো থাকো। যেটা হবে মহামান্য বিচারালয়, মহামান্য বিচারক সেটার ব্যবস্থা করবে, আদার্স কেউ কিচ্ছু করতে পারবে না। আর এবার তোমার হচ্ছে সম্পূর্ণ ডিসিশন, ঠিক আছে? তো ওটা কারোর ঘাড়ে না চাপিয়ে নিজের এবং নিজের পরিবারের ওপরে চাপাও যে আমি কী ডিসিশন নেব, তাকে বাড়িতে আনবো না তার সাথে সমঝোতা করব, না তাকে ডিভোর্স দেবো। সম্পূর্ণ নিজে পরিচালিত হও নিজের মস্তিষ্কের দ্বারা এবং নিজের যে লয়ার আছে তার দ্বারা, আদার্স কোনো ক্রিয়েটারের দ্বারা নয়। এটুকুই শুধু তোমাকে বলতে চাই। তো চলো, যেভাবে কৃষাণুকে মানুষ করছো, ওই যে বললাম কথাটা, কৃষাণু একদিন কৃষাণুর পরিচয় তোমার পরিচয় হবে, এত বড় মানুষ হোক ছেলেটা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে আমার সঙ্গে একমত হও, কমেন্ট বক্স খোলা রইল, নিজেদের সুচিন্তিত মতামত অবশ্যই কমেন্ট বক্সে দিও, লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। টাটা।